মিরপুরে অনূর্ধ্ব-19 দলের ক্রিকেটাররা জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিমরা এবার যাচ্ছেন সিলেটে। কেন? শ্রীলঙ্কা থেকে সিরিজ জিতে আসার পর বেশ বিশ্রামেই ছিলেন ক্রিকেটাররা। বিশ্রাম শেষ করে গত 19 তারিখে আবারও যোগ দিয়েছেন ক্যাম্পে। মিরপুরেই দুদিনের বিশেষ সেশন হয়েছে। এই সময়টাতে মূলত মনোবিদের সঙ্গেই কাজ করেছেন ক্রিকেটাররা। সেই সেশন শেষ হয়েছে, এখন তাদের যাত্রা সিলেটে। আগামী 3 তারিখ পর্যন্ত টানা ক্যাম্প হবে সেখানে।
তুই তোর সাংবাদিক হিসেবে রাখস।
দেখতেই পাচ্ছেন শ্রীলঙ্কা সিরিজে দারুণ পারফর্ম করা বিপ্লব, রিজানরা একে একে টিম বাসে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ওই 15 জন সদস্যের সাথেও নতুন করে ক্যাম্পে যোগ দিচ্ছেন আরো অনেকে। মূলত ক্যাম্পে তো 15 জনেরও অনেক বেশি ক্রিকেটার থাকেন। ক্যাম্প থেকে অনেক ক্রিকেটার বাদ পড়ে যাবেন। সাউথ আফ্রিকা সিরিজে নতুন করে অনেকের জন্য সুযোগ আসতে পারে, তাই তো এই ক্যাম্প বেশ গুরুত্বপূর্ণ। সামনেই বিশ্বকাপ। বিশ্বকাপের আগে লম্বা একটা সময় এখনো আছে, তবে সেই বিশ্বকাপকে সামনে রেখে জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিমদের প্রস্তুতি চলছে বেশ জোরে সোরেই। শ্রীলঙ্কা সফর, এরপরে আবারও দেশের মাটিতে ক্যাম্প, তারপরেই বাংলাদেশ দল রওনা হবে সাউথ আফ্রিকার উদ্দেশ্যে। সব মিলিয়ে ক্রিকেটারদেরকে একেবারেই নিখাত প্রস্তুতির মধ্যে রাখাই গেম ডেভেলপমেন্ট বিভাগের অন্যতম উদ্দেশ্য। বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল এর আগে অনূর্ধ্ব-19 বিশ্বকাপও জিতেছে। সেই ধারাবাহিকতা বজায় রাখার স্বার্থেই ক্রিকেটারদের নিয়ে দারুণ প্রিপারেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিকল্পনায়। বয়সভিত্তিক পর্যায়ে বাংলাদেশ ক্রিকেটের সাফল্য সবসময় বেশি। স্থানীয় পর্যায়ে বিকেএসপি কিংবা বয়সভিত্তিক জায়গাগুলো থেকে দারুণ সব ক্রিকেটাররা উঠে আসে বলেই বাংলাদেশ ক্রিকেট নিয়ে আশার আলো এখনো জেগে আছে অনেকটাই। ক্রিকেটারদের পাশাপাশি দেশীয় অনেক সম্ভাবনাময় কোচদেরও সুযোগ মেলে অনূর্ধ্ব-19 এইচপি কিংবা এ দলের ক্যাম্পগুলোতে। বিশেষ করে অনূর্ধ্ব-19 দলের সঙ্গে থাকা দেশীয় কোচরা দারুণ কাজ করছেন ক্রিকেটারদের উন্নতির স্বার্থে। সবকিছু মিলিয়েই যেন দারুণ এক প্যাকেজ, যেখানে ক্রিকেটার, কোচ সবার জন্যই উন্নতির অনেক সম্ভাবনা থাকে। আমরা ঠিক যেমনটা দেখছি বিকেলের দিকে, অর্থাৎ দুপুরের পরপরই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে অনূর্ধ্ব-19 দলকে বহন করা টিম বাস তারা বের হয়ে যাচ্ছে। আজকেই তারা সিলেটে পৌঁছে যাবে এবং সেখান থেকেই একদিনের বিশ্রাম কিংবা বিরতি নিয়েই তারা মাঠে নামবে, অনুশীলনে নামবে এবং সেই বিশেষ ক্যাম্প হবে সিলেটে। শ্রীলঙ্কা থেকে সিরিজ জিতে আসার সব আপডেট আপনারা যেমন পেয়েছেন মিডফিল্ডে, সামনে অনূর্ধ্ব-19 দলের সবকিছুর আপডেট আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব মিডফিল্ড প্ল্যাটফর্মে। অবশ্যই সেটার জন্য চোখ রাখতে হবে মিডফিল্ডের পর্দায়।